পদ্মজা সহজভাবে জবাব দিয়েছিল চুলার কাছে গিয়েছিলাম চুলার লাকড়ির আগায় পা লাগছিল কথাটা পদ্মজা সাজিয়ে রেখেছিল সাথে অনেক যুক্তি তাই মিথ্যে বলতে একটুও কাঁপেনি পুরো ঘটনাটা পদ্মজার বুকে তাজা হয়ে আছে এই ছয় বছরে লুকিয়ে কতবার কেঁদেছে সে সব সময় চুপ করে কোথাও বসে থেকেছে হেমলতা মেয়ের নিষ্ঠুপতা দেখে মাথা ঘামাননি কারণ পদ্মজা ছোট থেকেই চুপচাপ ছিল কিন্তু আজ হেমলতার খুব আফসোস হচ্ছে নিজেকে অপরাধী মনে হচ্ছে তিনি ভেবেছিলেন তার তিনটা মেয়েই তার কাছে খোলা বইয়ের মতো চাইলেই পড়া যায় বিশেষ করে পদ্মজাকে বাড়ির পিছনের নদীর বুক দিয়ে তরতর করে যাওয়া স্বচ্ছ তলতলে পানির মতো মনে হতো যার জীবনে অস্বচ্ছ বলতে কিছুই নেই সবই সাদামাটা সহজ সরল অথচ পদ্মজার জীবনের কত বড় দাগ জলজল করে জ্বলছে কত বড় ঘটনা লুকিয়েছিল মেয়েরা কথা লুকিয়ে রাখার সীমাহীন ক্ষমতা নিয়ে জন্মায় কথাটি নিজের মেয়ের ক্ষেত্রে মাথায় আসেননি পদ্মজা শান্ত হলে হেমলতা বলেন পাটা দেখি পদ্মজা বা পা বিছানায় তুললো হেমলতা পদ্মজার পা কোলে নিয়ে পোড়া দাগটা দেখেন মনোযোগ দিয়ে রক্ত টকবক করে উঠে রন্ধ্রে রন্ধ্রে হিংস্রোতা যেন লুটিপুটি খাচ্ছে এই পোড়া দাগ হানিফের রক্ত দিয়ে মুচব কথাটি কত সহজ করে বলেছেন হেমলতা তবুও পদ্মজা কেঁপে উঠল কি যেন ছিল কথাটিতে শরীরের পশন দাঁড়িয়ে পড়ে হেমলতা বারান্দার রুম ছেড়ে বড় ঘরে ঢুকেন মিনিট কয়েক পর রামদা ছুরি হাতে নিয়ে উঠোনে যান উঠোনের এক পাশে শক্ত পাথর আছে ছুরিটা পাথরে ঘষতে থাকলেন সাবধানে ঘষতে ঘষতে পাথর গরম হয়ে আগুনের ফুলিঙ্গ দেখা দেয় মানে ধার হয়ে গেছে পদ্মজা বারান্দা থেকে দেখছে অজানা আশঙ্কায় তার বুক কাঁপছে হেমলতা বারান্দার পেরিয়ে রুমে ঢুকতে যাবে তখন পদ্মজা উৎকণ্ঠিত গলায় ডাকলো আম্মা আন্নার চাচার এক মেয়ে নিখোঁজ শুনেছিস তো বড়দের মুখে সেই মেয়ের ধর্ষক হানিফ ধর্ষণের পর পুঁতে ফেলেছে অলন্দপুরের এই একটা মানুষই এতটা নিঃশংস আমি তখন ঢাকা পড়তাম বাড়ি এসে জানতে পারি ঘটনা আম্মার অনুরোধ আর কান্নায় আমি সেদিন মুখ খোলিনি এত বড় পাপ চেপে যাই সেই শাস্তি আমি ধীরে ধীরে পাচ্ছিলাম আজ পুরোপুরি পেয়ে গেলাম আমার বাপের শাস্তি শেষ হয়েছে হেমলতা কথা শেষ করে জায়গা ত্যাগ করলেন কি ধারালো প্রতিটি বাক্য হেমলতার মুখ দিয়ে যেন আগুনের ফুলিঙ্গ বের হচ্ছে পদ্মজার মস্তিষ্ক শূন্য হয়ে পড়ে আবার স্কুলে যাবা না পূর্ণা পদ্মজাকে জিজ্ঞাসা করলো যাব তাড়াতাড়ি করো তারা দিয়ে পূর্ণা বাড়িতে ঢুকলো পদ্মজা বাড়ির পিছনের নদীর ঘাটে উদাসীন হয়ে বসে আছে এ নদীর নাম মাদানী নাম। গ্রীষ্মকাল বিদায়ের তিন সপ্তাহ চলছে এখনো বর্ষাকাল মাদানী জলে কানায় কানায় ভরে উঠেছে সে যেন এক স্রোতস্বিনী ঘোলা জলের একটানা স্রোত বয়ে যায় সাগরের দিকে উজান থেকে ভেসে আসছে ঘন সবুজ কচুরি পানা পতজার এই দৃশ্য দেখতে বেশ লাগে নিষ্পলক চোখে তাকিয়ে আছে মাদানী নদীর স্বচ্ছ জলের দিকে বুকের উপর দিয়ে একটা লঞ্চ যাচ্ছে লঞ্চ দেখে এক মাস আগের ঘটনা মনে পড়ল তার সেদিন রাতে হেমলতা ছুরি ধার দিয়ে রোমে ঢুকে গেলেন পদ্মজা কাপা পায়ে রোমে ঢুকে বিছানায় শুয়ে পড়ে কিছুক্ষণের মধ্যেই ঘুমিয়ে পড়ে এরপর দিন স্কুল থেকে বাড়ি ফিরে নামাজ পড়ে খেতে বসলো তখন হিমেল অন্ততন্ত হয়ে বাড়িতে ঢুকে হিমেল হচ্ছে হেমলতার ছোট ভাই আপা এই পদ্ম আপা কই হিমেলের কণ্ঠ কি হয়েছে মামা জবাব দিল পদ্মজা পদ্মজার প্রশ্নে উপেক্ষা করে হেমলতাকে হিমেল ডাকলো আপা এই আপা হেমলতা বাড়ির পিছন থেকে ব্যস্ত পায়ে হেঁটে আসেন কি হয়েছে হিমেল হেমলতাকে দেখে হাও মাও করে কেঁদে উঠলো আপা ভাইজান খুন হয়েছে রাইতে কে জানি মাইরা ফেলাইছে আপা হিমেল কাঁদতে কাঁদতে হাঁটু ভেঙে বসে পড়ল পদ্মজা তাৎক্ষণিক সন্দিহান চোখে মায়ের দিকে তাকালো হেমলতাকে দেখে মনে হলো তিনি চমকেছেন অথচ তার চমকানোর কথা ছিল না নাকি হিমেলের সামনে অভিনয় করলেন পূর্ণা প্রেমাকে অধিক আসতে দিস না পদ্ম আমি আসছি হেমলতা বাড়ির বাইরে মিলিয়ে যান হিমেল পাশে খুরিয়ে খুরিয়ে হাঁটছে ছেলেটা বোকাশোকা জন্মগত প্রতিবন্ধী বাইশ বছরের হিমেল এখনও শিশুদের মতো আচরণ করে কথায় কথায় খুব কাঁদে সেখানে তার ভাই খুন হয়েছে এক মাস তো প্রতিদিন নিয়ম করে পদজা রাতেই ভেবেছিল এমন ঘটনা ঘটতে পারে তবুও এখন ভয় পাচ্ছে খুব নাক মুখ গলা ঘেমে একাকার হয়ে যাচ্ছে পূর্ণা খুনের কথা শুনেই খুব ভয় পেয়েছে তার মনে হচ্ছে সেও খুন হবে খুব বেশি ভীতুপূর্ণা পদ্মজার শরীর কাঁপতে থাকে চোখে ভাসছে হেমলতাকে পুলিশ শিকল দিয়ে বেঁধে নিয়ে যাচ্ছে তার খুব কান্না পাচ্ছে আর সময় নষ্ট না করে তড়িঘড়ি করে উঠে দাঁড়ালো মাথায় আঁচল টেনে নিয়ে পূর্ণার উদ্দেশ্যে প্রেমারে দেখে রাখিস বোন বাড়ি ভর্তি মানুষ মানুষ আসছে হেমলতা মানুষজনকে ঠেলে হানিফের লাশের সামনে গিয়ে দাঁড়ালেন তখন ফর্সা রঙের দুইজন মহিলা ঝাঁপিয়ে পড়ে তার উপর আকস্মিক আক্রমণে হেমলতা অপ্রস্তুত হয়ে পড়েন খেয়াল করে দেখেন দুজন মহিলা তার মা আর তার বোন তারা মাও করে কাঁদছে কিন্তু হেমলতার কোনো কান্না পাচ্ছে না ব্যাপারটা লোকচক্ষুর ঠেকছে না একটু কি কান্নার অভিনয় করা উচিত হানিফের দেহ দেখে মনে হচ্ছে কেউ ইচ্ছে মতো কুপিয়েছে হেমলতার তা দেখে শান্তি লাগছে এমন শান্তি অনেক দিন পাওয়া হয়নি পদ্মজা সেখানে উপস্থিত হয় হেমলতার নজরে পড়ে ভীত চোখে মায়ের চোখের দিকে তাকালো পদ্মজা হেমলতা কুঞ্চিত করে আবার স্বাভাবিক করে নেন পদ্মজা চোখ ঘুরিয়ে দেখছে পুলিশ এসেছে নাকি চারদিক এত মানুষ পতজাকে এদিক ওদিক উঁকি দিতে দেখে হেমলতা এগিয়ে আসেন চোখ মুখ শক্ত করে পতজার মুখ ঘুরে দেন পতজা দ্রুত অন্যায় আঁচল দিয়ে মুখ চেপে ধরে গোয়াল ঘরে ঢুকে পড়লো তার মা চায় না সে কখনো এত মানুষের সামনে থাকুক হেমলতা ঘাড় ঘুরিয়ে দেখলেন পতজা গোয়াল ঘর থেকে উঁকি দিয়ে বাইরে অবস্থা পর্যবেক্ষণ করছে কিছুক্ষণের মধ্যে পুলিশ আসলো জিজ্ঞাসাবাদ করে হানিফের লাশ নিয়ে গেল লোকে মুখে শোনা যায় হানিফ খুন হয়েছে শেষ রাতে এরপর নদীতে ফেলে দেওয়া হয় লঞ্চ ঘাটে লাশ ফাঁসে হেমলতাকে পুলিশ নিয়ে যায়নি বলে পদ্মজার স্বস্তির নিঃশ্বাস নিল মানুষের ভিড়ও কমে গেছে হেমলতার মা ক্লান্ত হয়ে এক কোণে বসে আছেন পদ্মজা গুটি পায়ে গোয়ালঘর থেকে বেরিয়ে আসলো হেমলতা পদ্মজার দিকে তাকিয়ে মৃদু হাসলেন সেই হাসি দেখলেন হেমলতার মা মঞ্জুরা তিনি কিছু একটা ভেবে নেন হেমলতার কাছে এসে কিরমির করে বলেন তুই খুন করছ তোমার এমন কেন মনে হচ্ছে হেমলতার কণ্ঠ স্বাভাবিক অথচ পদ্মজায় এই প্রশ্ন শুনে ভয় পেয়েছে খুব যদি নানু পুলিশকে বলে দেয় পুলিশ তো তার মাকে নিয়ে যাবে কাল রাইতে তুই আইসিলি হানিফের ঘরে আমি দেখি নাই রাগে কাঁপছেন মঞ্জুরা হুম আসছি হেমলতার নির্বিকার স্বীকারোক্তি কেন মারলি আমার সারারে তোর কি ক্ষতি করছে আসছি বলেই আমি খুন করেছি এত রাইতে তুই তার কাছে আর কি দরকার আইবি আমি তাকে মারতেই যাব কেন মঞ্জুরা আহত দৃষ্টিতে তাকিয়ে আছেন হেমলতার দিকে হেমলতার চোখ মুখ শক্ত নিস্তব্ধতা কাটিয়ে মঞ্জুরা চেঁচিয়ে উঠলেন পুলিশের কাছে যাবো আমি পদ্মজা কেঁদে উঠল অস্পষ্ট কণ্ঠে বলে নানু এমন করো না হেমলতা নিচু সরে কঠিন করে বলেন আমার মেয়েদের থেকে আমাকে দূরে সরানোর চেষ্টা করুন আম্মা ফল খুব খারাপ হবে পদ্মজার মনে হলো মঞ্জুরা ভয় পেয়েছেন মঞ্জুরা সবসময় হেমলতাকে ভয় পান তিনি চুপসে যান শুধু ঘৃণা ভরা দৃষ্টি নিয়ে হেমলতার দিকে তাকিয়ে থাকেন অথচ বুঝে উঠতে পারে না তার নানু কেন ভয় পায় মাকে মায়ের অতীতে কি ঘটেছে কেন তিনি এমন কাঠখোট্টা ছেলের খুনিকে কোনো মা ছেড়ে দেয় নানু কেন ছাড়লেন মেয়ে বলে নাকি অন্য কারণ কেন উত্তর নেই এসব ভাবলে উল্টো মাথা ব্যথা ধরে অন্য আট দশটা পরিবারের মতো কেন না তারা নাকি গোপনে সব পরিবারই এমন জটিলতা আছে প্রশ্ন হাজারটা উত্তর কোথায় হ্যালো আসসালামু আলাইকুম ইব্রান আমি জানাত রহমান আপনারা শুনছেন আমার কণ্ঠে আমি পদ্মজা গল্পের তৃতীয় পর্ব গল্পের লেখিকা হচ্ছে ইলমা বেহরুজ আপু আর এটার বয়স দিচ্ছি আমি জানাত রহমান আমার কণ্ঠে গল্পটা শুনতে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন ধন্যবাদ